গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন তুম মুমিনিন তোমরাই বিজয়ী হবা যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার আর জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি না কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদদোয়াকে বিশ্ব নবী ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মজলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর জান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুভে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচারোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গলাম লিয়া আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করো এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় ঠিকিরা

ধ্রুব তারা সত্তর আছে। ষাটটা কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে মহাশূন্য কে ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে আরেকটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই 9 কোটি 30 লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে 8 মিনিট 18 সেকেন্ড লেগে যায় আমরা মনে করতেছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথারদিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথারদিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথারদিয়া এই পুরো মাইথারদিয়া কোন ঠানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বি আর এ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডি যায় আবার ইন্ডিয়ার উপর মাছখানার দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লায় বলে ঠিক কি কত ছোট দেশ পাশের ইন্ডিয়া 20 25 গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েক গুণ বড় রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় 200 দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের এই পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারোইনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউস সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটেল জিউস রে খেয়ে ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে এন্ড্রোমেডা কি নাম এন্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি এন্ড্রোমেডাতে যেতে চায় তা 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙ্গে বলি তারপরে সুবহানাল্লাহ কইবেন আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুটি আপনি কল্পনা করতে পারেন তাই তো মাথা না এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছেড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কই তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলোচনা গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে রকেটটা এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি এন্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানাল বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে শোষভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবান আল্লাহ শৈতানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুবান আল্লাহ বলে এরপরে এই সূরার প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন ও ওয়াসিররু কাওলাকুম আও জাহরু বিহি ইন্নাহু আलीमুম বিযাতিস সুদূর আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খবীর আল্লাহ বললেন ওয়াসিররু কাওলাকুম তোমরা যদি গোপনে কথা বলো আও জাহরু বিহি কিবা স্পষ্ট করে বলো সব শুনে কে আপনি জেননি বলেন শুনবে কে আল্লাহ নাই শুধু মনে মনে ভাবছেন শুনবে কে সুবহানাল্লাহ কবেন না সাত আকাশের উপরে আরো উপরে তার অবস্থান সাত জামিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোন পিপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী

এই যে মাইথার দিয়া আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বসতে পারতেন কথা কন এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়া উষা এদিক দিয়া গর্ত এদিক দিয়া নিশা এদিক দিয়া খাড়া কেমন হইতো কথা কন কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জামিনটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলমিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে আজা আবাস রানাই এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ উৎপাদ জলামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিং চুম্যাং ফিস এম বিকুমুল দা ফে হিয়া তোমরা কি ভেবেছো না কি বেচে যাবা আমি চাইলেই পুরো জমিনটারে কাপিয়ে দিতে পারি আই বিকুমুল আর খসফ মানে ল্যান্ডস্লাইড খাসাফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূমিধ্বস ভূকম্পন আর্ট ক আছে না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না টের পাইছেন মাঝে মাঝে মাঝ রাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দিব না বাচ্চারা লইয়া দৌড় দিব লুঙ্গি বইরা দৌড় দিব না লুঙ্গি ছাড়া দৌড়াম কথা এই ভূমিকম্প আছে না নাই আল্লাহ বলে মনে করো না জমিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বলে নাম আমিন তুমমান ফিস সামাঈ আইয়ুরসিলা আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটা শেষ করে দিলেন ফাজালনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটারে হাতে তুলে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জমিনের মধ্যে গেড়ে দেয় জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে কি